আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা দেশ। অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব গোটা দেশ। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে বুধবার পথে নামল কংগ্রেস নেতৃত্ব। অধীর চৌধুরীর নেতৃত্বে মিছিল হয়। প্রদেশ কংগ্রেস দপ্তর থেকে মিছিল করে কংগ্রেস। কংগ্রেস নেতা Adhir chowdhury বলেন, সন্দীপ ঘোষকে জেরা করলেই আসল ঘটনা বেরিয়ে আসবে, এমনকি অপরাধী ধরতে আধ ঘন্টা সময় চান তিনি।
ওকে থানায় নিয়ে গিয়ে পিঠে দুইটা বাড়ি মানুষ একটু গড়গড় করে বাড়া যাবে। police যদি না পারে আমাদেরকে ছেড়ে দিক, আধ ঘন্টা টাইম নিব আমরা। police পারে এটা হতে পারে? Kolkata র police পারে না হতে পারে? আমরা বিশ্বাস করব? রাজীব কুমার মতন বাঘা বাঘা অফিসার বসে আছে এখানটায়, বিশ্বাস করতে হবে আমাদেরকে? হ্যাঁ, বিশ্বাস করতে হবে আমাদেরকে আজকের দিনে? ছ সাত দিনে এখনো জানতে পারছে না কিছু, নখরা হচ্ছে এগুলো। চব্বিশ ঘন্টা ধরে ঘর সার্চ হলো সেমিনার হলে, চব্বিশ ঘন্টা পর police বার করলো কি ফোনের একটা তার লে নির্দেশে কাউকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, বাঁচানোর চেষ্টা চরমভাবে হচ্ছে। তাই এখানকার প্রশাসন, এখানকার police, সাধারণ একটা ঘটনা যেখানে ধরা পড়ে গেছে আসামি, সেখানে সোয়াব টেস্ট করলে, সিমেন্ট টেস্ট করলে এখনই ধরা পড়বে সব কিছু। এটার জন্যে রকেট সায়েন্সের দরকার নেই। আমরা পুলিশরা কিন্তু খুব সাধারণ।
Kolkata থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.